গ্রামের নাম শিমুলডাঙ্গা। এখন শহর থেকে কেউ গেলে বলে, ওই দিক দিয়ে যেও না ভাই, ধানক্ষেতের মাচাটা এখনও আছে। কিন্তু কেউ জানে না আসলে কি হয়েছিল সেই মাচায়। গল্প বিশ বছর আগের। ধানক্ষেতের মাঝে একটা মাচা বানানো হয়েছিল পাহারার জন্য। দিনে কৃষকরা কাজ করত, রাতে একজন পাহারাদার থাকত সেখানে। নাম ছিল শমশের। শমশের ছিল অল্প কথা বলা এক লোক। কিন্তু হঠাৎ একদিন সে নিখোঁজ হয়ে গেল। ভোরবেলা খুঁজতে গিয়ে কৃষকরা দেখল মাচার নিচে ধানের গায়ে লাল রক্তের ছিটে। মাচায় কেউ নেই, কিন্তু একজোড়া উল্টো পায়ের ছাপ গিয়ে মিশে গেছে ধানক্ষেতের ভেতরে। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। সেদিন থেকেই মাচাটা হয়ে উঠল অপয়া। রাত নামলেই কেউ আর ওই পথ দিয়ে যায় না। কিছু লোক বলতো, মাঝরাতে সেখানে একজন বসে থাকে, মাথা নিচু করে, পা দুলিয়ে। কে জানে সেটা শমশের না অন্য কেউ। বর্তমান সময় শহর থেকে কিছু ভিডিও ব্লগার আসে এই ভুতুড়ে জায়গার ভিডিও বানাতে। তারা বিশ্বাস করে না এই সব লোককথা। তিনজন মিলে ড্রোন ক্যামেরা নিয়ে চলে আসে সেই ধান খেতে। রাত বারোটায় তারা মাচায় গিয়ে বসে। প্রথমে কিছুই ঘটে না। হঠাৎ একসময় ক্যামেরায় দেখা যায় মাচার নিচে ধান একটু একটু নড়ছে, যেন কেউ ধীরে ধীরে হেঁটে আসছে। তারপর মাচার নিচে কার যেন ছায়া, কিন্তু আশেপাশে কেউ নেই। একজন বলে, এখানে কেউ আছে। তারপরই হঠাৎ করে মাচার উপরে এক ভয়ানক আওয়াজ, মে ইয়া আ আ। তাদের ক্যামেরা বন্ধ হয়ে যায়। একজন নিচে লাফ দেয়, আরেকজন চিৎকার করে, তার পা উল্টো, তার পা উল্টো। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে মাচার নিচে তিনটি ক্যামেরা পড়ে আছে, কিন্তু কোনো ছেলে নেই। ক্যামেরা রিকভার করে দেখলে তারা দেখে শেষ ফুটেজে একজন ছেলেকে মাচা থেকে টেনে নিচে নামানো হচ্ছে, আর একটা অদ্ভুত মেয়েলে গলা বলছে, এবার তুই পাহারা দিবি। তারপর ক্যামেরা ব্ল্যাক।
পোস্টিং হয়েছে এক স্কুল শিক্ষিকা, নাম সুদীপ্তা। বিকেলে হাঁটতে গিয়ে সে দেখে ধান ক্ষেতের ধারে বসে আছে এক কিশোরী, গায়ে সাদা জামা, চোখে অদ্ভুত শূন্যতা। সুদীপ্তা বলে, এই মেয়ে, তুমি কে? কোনো উত্তর নেই। সে আবার জিজ্ঞেস করে। মেয়েটি হঠাৎ বলে, আমার নাম মালতী, আমি স্কুলে যাই না, আর কেউ যেতে দেয় না। বলেই ধীরে ধীরে মিলিয়ে যায় ধান ক্ষেতের ভেতর। সুদীপ্তা ভেবে নেয় হয়তো কোনো মানসিক ভারসাম্যহীন মেয়ে হবে। কিন্তু রাতে সে জানতে পারে এই গ্রামের এক কিশোরী মালতী বছর দশেক আগে একই মাচার নিচে খুন হয়েছিল। তার দোষ ছিল সে পড়তে চেয়েছিল। পরদিন সুদীপ্তা
আবার সেই মাচার কাছে যায়। দেখে ধানগাছগুলো একদিকে কাত হয়ে আছে, যেন কেউ দাঁড়িয়ে তাকিয়ে আছে। হঠাৎ সেই কিশোরী মেয়েটি আবার আসে। এবার রক্তমাখা জামা পরে, মুখে ভীষণ রাগ। সে বলে, তুই শিক্ষক? তাহলে তুই পড়াবি। তুই আমার শিক্ষক হবি, আর কেউ না। এই মাচার নিচেই আমি প্রতিদিন বসব।
আমাকে অ, ক,
খ শেখাবি, নয়তো। তার চোখ হঠাৎ অস্বাভাবিক রক্তে ভরে যায়। সুদীপ্তা চিৎকার করে দৌড় দেয়, কিন্তু কেউ তাকে শুনতে পায় না। স্কুলের বারান্দায় টাঙানো একটা ছবি, গ্রুপ ফটো। এক কোণে দেখা যায় একটা অতিরিক্ত মেয়ে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, তার চোখ লাল। নিচে লেখা, মালতী দু হাজার নয় দু হাজার চব্বিশ, যদিও সে মারা গেছে দু হাজার তেরো সালে। কৃষক হরিলাল রাতে ধানক্ষেত পাহারা দিতে গিয়ে দেখে মাচার উপর বসে এক লোক লণ্ঠন জ্বালিয়ে ধানক্ষেতের দিকে তাকিয়ে আছে। সে ভাবে, আরে ভালোই তো, কেউ পাহারা দিচ্ছে। সে চুপি চুপি কাছে গিয়ে দেখে লোকটার মুখ নেই, শুধু কালো ফাঁকা গর্ত। সে ছুটে পালায়। পরে জানতে পারে সেই লোকটা ছিল রামেশ্বর, এক সময়কার পাহারাদার, যে ধান চুরির মিথ্যা অভিযোগে নিজেই গলায় দড়ি দিয়েছিল মাচার গাছেই।
গ্রামের লোকজন বলে, যারাই ওই লণ্ঠনের আলো দেখে কাছে যায়, তারা কয়েকদিন পর ধান খেতেই নিখোঁজ হয়। এক রাতে গ্রামের দুই চোর যায় ধান চুরি করতে। তারা দেখে মাচার উপর থেকে একটা আলো দেখিয়ে তাদের ডাকছে, এই যে ভাই, এদিকে আয়।
দুজনেই কাছে যায়, আর পরদিন শুধু পাওয়া যায় একটা পুরনো ছেঁড়া লণ্ঠন। তার নিচে লেখা, এই আলো কারুর পথ দেখায় না, এই আলো গিলে খায়।